আসসালামু আলাইকুম, আমি জিকি জাইফ অ্যান্ড জাইফার আম্মু। আজকে আমি ভিডিওতে চলে আসলাম। আমি আমার শ্বশুরবাড়িতে আসছি, ছয় সাত দিন হয়ে গেছে ঈদে যে আসছি। আপনাদেরকে আমার শ্বশুরবাড়িটা দেখাবো। দেখুন আমার শাশুড়ির পুরানো গাটলা, দেখুন পুরানো গাটলা। দেখুন আমার শাশুড়ি নিজে লোক নিয়ে পুকুর কাটাইছিল অনেক আগে। আমার শাশুড়ি বিয়ে হওয়ার পর পরে এটা আমার নিজেদের পুকুর, এটা আমার শাশুড়ির নিজের গাটলা, নিজে তৈরি করছে লোক দিয়ে। দেখেন আমার শাশুড়ি কত সাল দেখেছেন? আমার শাশুড়ি এখানে কী লেগেছে, কী লেগছে দেখেন, লাগছে গরম বসেন গাটলায়, শীতল হাওয়ায় প্রাণ জুড়িয়ে যায়। দেখেছেন আমার শাশুড়ি নিজে লিখেছে যখন গাটলাটা তৈরি করতেছিল। দেখুন আবার এ পাশে কি লিখেছে, বিসমিল্লাহ, আল্লাহ মহান, এখানে আসুন বসুন শরীরটা জুড়িয়ে যান। ঠিক আছে, এই যে আমার শাশুড়ি গাঁটলা। এখানে আমাদের আমার যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি দেখেছিলাম এখানে আমার শাশুড়ি অনেকগুলো লেবু গাছ ছিল। ঠিক আছে, এই যে একদম পুরানো। ঠিক আছে, এই যে এটা আমার শাশুড়ি নিজের হাতের গাছটা, দেখেছেন কত কাগজে আছে, দেখেছেন অনেক অনেক কাগজে আছে গাছটায়। দেখেন এই আমার শাশুড়ি পুকুরের চারো পাশে নারকেল গাছ আছে, আমার শাশুড়ি নিজ হাতে লাগানো নারকেল গাছ। এটা আমাদের ঘাটলা, এটা আমাদের আমার শাশুড়ি নিজের হাতে তৈরি করা। আমরা এই পুকুরে সবাই গোসল করি, বাড়িতে আসলে অনেক মজা। পুকুরে গোসল করাটাই মানে মজা, পুকুরে গোসল করাটাই মানে কি অনেক অনেক মজা। ঠিক আছে, চলে আসলাম। আমার ছেলেরা সময়ই পায় না বাড়িতে এসে, ওরা একদম সময় পায় না, ওরা খুব ব্যস্ত, সময় পায় না। দেখেন এই যে আমাদের আমার শাশুড়ির গায়ে হাতে নারকেল গাছের পাশাপাশি আছে সুপারি গাছ। ঠিক আছে, এই যে অনেক অনেক সুপারি গাছ, এগুলো সব আমাদের। ঠিক আছে, সব আমাদের এগুলো। দেখুন এই যে আমার শাশুড়ি নিজের হাতে লাগানো, এটা হলো আমড়া গাছ। ঠিক আছে, দেখা যাচ্ছে না, এটা আমড়া গাছ। ঠিক আছে, পাশাপাশি অনেকগুলো কাঁঠাল গাছ আছে। এটা হলো বেল গাছ, এরপর তারপর এটা হলো কামরাঙ্গা গাছ। দেখুন আমার শাশুড়ির হাতে অন্তত ষোলো সতেরোটা ফল গাছই আছে। ঠিক আছে, ওই যে জলপাই গাছ, আপনাদেরকে জলপাই গাছ দেখাবো। ওই যে জলপাই গাছ পাকে দিয়ে, এই যে জলপাই গাছের গোড়াটা এই যে এ পাশ দিয়ে আছে একটু, আবার এখান দিয়ে আছে। এই জলপাই গাছটা, গাছে দেখছেন ফুল করছে, দেখা যাচ্ছে গাছে ফুল করছে। হ্যাঁ, জলপাই গাছটা কিন্তু সুন্দর ফুল করছে। হ্যাঁ ঠিক আছে, নারকেল গাছ, পুকুরের চারপাশে নারকেল গাছ। আবার পরে দেখাবো আমার আমাদের একটা খামার বাড়ি আছে, ওটা দেখাবো, ঠিক আছে? আবার চলে আসলাম গাটলায়, পুকুরের চারপাশ দেখুন, একটু দেখালাম। আজকে দুপুর বাড়িতে আবার বিশাল আয়োজন, ওইখানে আমার ছেলেরা মেয়ে হাঁটতেছে, দৌড়াদৌড়ি করতেছে, এ পাশ দিয়ে একটু রান্না বান্না করতেছি, বলতেছে আমিই চলে আসি আজকে ভিডিওতে, ঠিক আছে? আমি চলে আসলাম। বাড়িতে আসার পরে আমার দেবর আমাকে চুলা করে দিয়েছিল, হ্যাঁ আজকে চুলায় ভাত রান্না করছিলাম, ডাল রান্না করছিলাম। এই আমার শাশুড়ির পাকঘরটা ছিল অনেক, বুঝতে পারছেন, আমার শাশুড়ির পাকঘরটা ছিল অনেক অনেক বড়, এত সুন্দর ছিল আগে আমার শাশুড়ির পাকঘরটা। এখন কালের পরিবর্তন হয়ে গেছে, ভেঙে পড়তেছে, বাড়িতে আমরা কেউ থাকি না, এর জন্য অনেক সুন্দর ছিল আমার শাশুড়ি। এখানে একটা রুম ছিল বসার জন্য, বসে বসে আড্ডা দেওয়ার জন্য। একদিন আপনাদেরকে আমার শাশুড়ির পুরো ঘর আশপাশ সব ভিডিও করে দেখাবো, হ্যাঁ ঠিক আছে? এই যে পাশ দিয়ে রান্না করতেছিলাম আলু, বেগুন এবং তেলাপিয়া মাছ, ঠিক আছে? ওখানে সবাই খাবে, আমরা আমি আর আমার শাশুড়ি ঘরে খাবো। ঈদে বাড়িতে আসছি তো, প্রতিদিন আর মাংস ভালো লাগে না। পাশাপাশি একটু বেগুন আলু রান্না করতেছি, শিং মাছ ভুনা করলাম, তারপরে পাশ দিয়ে আবার ওই যে লালকে চুলে ডাল রান্না করলাম, ডাল একটা তরকারি, ঠিক আছে? চলে আসলাম। মাঝে মাঝে আমিও চলে আসবো ভিডিওতে। আমার ছেলে মেয়ে, ছেলেরা তো সময়ই পায় না, ওরা খুব ব্যস্ত মানুষ। তো সবাই আমার সবাই সাথে থাকবেন, আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেল আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের পাশে থাকলে আমরাও আপনাদের পাশে আছি, নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব, ঠিক আছে? আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আপনারাই তো আমাদের সব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।